আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি টেপাখোলা গরুর হাট। এইখানে হচ্ছে হাড্ডি গরুগুলা উঠে, মূলত সেই হাড্ডি গরুগুলার দাম জানবো। আসলে এখানে হচ্ছে কাদা, এই জন্য হাড্ডি গরুর এই এরিয়ায় হচ্ছে সহজে আসি না, আজকে আসলাম। সরাসরি হাড্ডি গরুর দাম জানতে পারবেন টেপাখোলা হাট থেকে। প্রিয় ভিউয়ার্স, টেপাখোলা গরুর হাটে যেখানে হচ্ছে হাড্ডি গরুগুলা উঠে এখানে চলে আসছি। হাড্ডি গরুর দাম জানি সরাসরি। এই যে দেখেন সবই হচ্ছে হাড্ডি গরু, এইগুলা কাঠ গরু যেগুলোকে বলে সেই গরুগুলা হচ্ছে এই পাশে উঠছে। এটা আপনার ভাই?
জি।
কত দাম চাইতেছেন?
56।
56। মাংস কয় মণ আছে অনুমানে?
2 মন।
2 মনের মতো আছে। দাম কত কইছে ভাই? কত কইছেন?
ভাই কইছে 40।
40,000 না?
2 মণ মাইপা দেবো, 2 লাখ টাকা দেবো। সামনাসামনি বললাম, ক্যামেরার সামনে।
আচ্ছা আচ্ছা ভাই হচ্ছে আপনার কষাই না?
2 মণ মাইপা দিলে 2 লক্ষ টাকা দেবো। হ্যাঁ,
ঠিকই আছে। কষাইরা হচ্ছে মাংস গরু ধরলে টের পায় যে মাংস কয় কেজি আছে, ওনারা এটা ধরলেই টের পায়।
2 লক্ষ টাকা দেবো 2 মণ মাইপা দিলে। অনেক আইতে চাইটা পিস টান্না হ্যাঁ, যা আছে এটা আছে।
40,000 দাম করলো হাড্ডি গরু টেপাখোলা হাট থেকে সরাসরি। এই যে হাড্ডি গরুগুলা উঠছে এইখানে, আরো কিছু হাড্ডি গরুর দাম জানবো সরাসরি।
দিবা জায়গা তো তুমি
এই যে একটা হাড্ডি গরু, ভাই কত চাইতেছেন দাম হাড্ডি গরুর?
ভাই না বাঁচতে না
এটা
75,000।
75,000 না? মাংস কয় মন? 2 মনের বেশি আছে নি? বেশি আছে না? 75,000 টাকা দাম চাচ্ছে। দাম হইতেছে
দাম দর আছে 60
60 হচ্ছে না?
55।
কোথায় থেকে আসছেন? আচ্ছা আচ্ছা। আপনি এটা কত চাচ্ছেন কাকা?
আমার 65।
65। মাংস 2 মনের উপরে আছে?
আমার কাছে 2 মন।
আচ্ছা আচ্ছা, 65,000 দাম চাচ্ছে। এই পাশে হচ্ছে সব হাড্ডি গরুগুলা উঠছে, যে গরুগুলা হচ্ছে কাবু গরুগুলা, এই গরুগুলা হচ্ছে এই পাশে উঠে সব। ওই পাশে হচ্ছে প্রচুর পরিমাণে কাদা। আমি একটু ওই দিকে যাবো, সরাসরি গরুর দাম জানাবো আপনাদেরকে। এটা হলো হাসিল ঘর, হাসিল ঘরের সামনে দিয়ে হচ্ছে যাচ্ছি। হাড্ডি গরুগুলা দেখে আপনাদের দাম জানাবো। এটা হচ্ছে টেপাখোলা হাসিল ঘর। এইখানে হচ্ছে
এদিকে আসেন,
হাড্ডি গরুগুলা। কাকা একটু চাপেন তো, আমার একটু চাপেন দেন।
110 দেন।
এইখানে হচ্ছে কাদা হয়ে গেছে তো প্রচুর পরিমাণে, হাঁটা চলা খুব সমস্যা। এই যে হাড্ডি গরুগুলা হচ্ছে এইখানে এই পাশে। অনেকেই বলেন ভাই হাড্ডি গরুর ভিডিও দিন, কিন্তু এই জায়গায় কাদার জন্য হচ্ছে আমি আসি না। এই যে একটা হাড্ডি গরু দেখতে পাচ্ছি এইখানে। ভাই এই গরুটার দাম কত চাচ্ছেন? বিক্রি হলো নাকি ভাই এটা? কত দাম চাচ্ছেন?
চাইতেছেন কত? 82,000 টাকা না? 82,000 টাকা দাম চাচ্ছে এই হাড্ডি গরুটা। আপনারা অনুমান করে নেন মাংস কতটুকু হইতে পারে। 82,000 টাকা দাম চাচ্ছে। হাড্ডি গরু প্রচুর পরিমাণে আছে টেপাখোলা হাটে, প্রচুর পরিমাণে। এই এরিয়া জুড়েই শুধু হাড্ডি গরু উঠছে। কাকা এটা কত চাচ্ছেন? 70। দাম দর হইতেছে? কত হইতেছে? 60, 61, 62। মাংস কত মন আছে? মাংস কত মন আছে? মন দুই, 2.75 মন। আচ্ছা আচ্ছা,
100 কেজি, 100 কেজি।
100 কেজি। এইবার ঠিক আছে। কাকারটা কত চাইতেছেন?
আমার আছে 62।
62। আপনারটা মাংস কয় মন আছে?
আমার কয় কেজি আছে? 70 কেজি।
70 কেজির মতো আছে না? 62,000 টাকা দাম চাচ্ছে। ব্যাপারী না আপনারা?
ব্যাপারী, বলমারি।
কোথায় থেকে আসছেন? বোয়ালমারির ব্যাপারী। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে হাড্ডি গরু আছে। এই সিরিয়ালে যা আছে সব হাড্ডি গরু, কাঠ গরু যেটাকে বলে হাড্ডি গরু, এই লাইনে সবই আছে। আসলে কাদার জন্য আমি সব জায়গায় যাইতে পারতেছি না, তো ভালোভাবে দেখাইতাম। এইখানে হচ্ছে এই খবরও দিছি, এই যে একটা হাড্ডি গরু, প্রচুর পরিমাণে হাড্ডি গরু যা আছে এই লাইনে সবই হাড্ডি গরু। থারি, ওই পাশে আবার থারি গরু আছে। আপনার নাকি এটা কত চাচ্ছেন দাম? 95। এটা থারি না?
না, গাভী 7 মাসের গাভী।
গাবিন। এটা বাচ্চা হবো নিয়ে গেলে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কত চাচ্ছেন কাকা এটার দাম?
65।
65,000। এটা হচ্ছে মাংস কত মন হইতে পারে কাকা অনুমানে?
100 কেজি।
100 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে মাংস উনি যেটা জানাইতেছে 100 কেজি হবে অনুমানে। 65,000 টাকা দাম চাচ্ছে। দাম দর হচ্ছে কাকা?
50, 52, 45।
50, 52, 45, মানে যার যেটা খাটতেছে ওইটাই বলতেছে। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
কোথায় থেকে আসছেন? বোয়ালমারি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাটে হচ্ছে অনেকেই আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে বলে যে ভাই কাঠ গরুর ভিডিও দেখায়েন, যেগুলো হাড্ডি গরু, সেই হাড্ডি গরুর এই জন্য হচ্ছে এই পাশে আসছে। এই পাশে প্রচুর পরিমাণে কাদা, তারপরেও আসছি। তো হাড্ডি গরুর ভিডিও আজকে তুলে ধরা হলো। প্রচুর পরিমাণে হাড্ডি গরু উঠছে টেপাখোলা গরুর হাটে।
এটা বিক্রি হয়েছে?
বিক্রি হয় না, এটা ছোট গরু না।
দামাদামি হইতেছে না? কত দাম হইতেছে? 40-35। এই কাঠ গরুটা 40-35 দাম হইতেছে। এই যে এখানে দুইটা কাঠ গরু আছে। এই কাকা, এই কাঠ গরু এটার দাম কত? 60। মাংস কত কেজি আছে? মাংস মাংস কয় মণ আছে? কয় মণ? 2 মণ আছে নি? এত ছোট গরু আমার তো মনে হয় 60-70 কেজি হবে। ব্যাপারই না আপনারা?
হ্যাঁ ব্যাপারী।
ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এটা কাঠ গরু দেখাইলাম, কিছু কাঠ গরুর ভিডিও। টেপাখোলা গরুর হাট ঐতিহাসিক। এইটা হচ্ছে মূলত হচ্ছে কাঠ গরুর বাজার। এখানে হচ্ছে মূলত হাড্ডি গরু যেগুলা উঠে এইগুলা। এই কাকা কিনছেন নাকি? এটা কিনছেন? প্রচুর পরিমাণে কাঠ গরু এখানে হচ্ছে উঠছে। এই যে এই গাছতলা, কোরই গাছতলা হচ্ছে প্রচুর পরিমাণে কাঠ গরু। এই এরিয়া জুড়ে হচ্ছে যত হাড্ডি গরু আছে সব গরুগুলা হচ্ছে এখানে উঠে। আর এক একটা এরিয়ায় এক এক পদের গরু উঠে। ওইদিকে আবার গাভী আটা আছে, ওইদিকে বাছুর সহ গাভী উঠে। আজকে দেখাইলাম হাড্ডি গরু।